আসসালামু আলাইকুম। ভারতের বাংলাদেশ সফরের কথা থাকলেও শেষ পর্যন্ত তা বাতিল করা হয়েছে। তবে সময়টা যেন বিফলে না যায়, তাই বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিয়েছে এক চমকপ্রদ উদ্যোগ। আগামী 26শে আগস্ট বাংলাদেশে আসছে নেদারল্যান্ডস ক্রিকেট দল। ওই দিনে তারা চলে যাবে সিলেটে, থাকবে ঐচ্ছিক অনুশীলন ও বিশ্রাম। এরপর 28 ও 29 আগস্ট অনুশীলনের মধ্য দিয়ে প্রস্তুতি নেবে তারা। বাংলাদেশ দলের প্রাথমিক স্কোয়াডের ফিটনেস ক্যাম্প শুরু হবে 6 আগস্ট মিরপুরে। স্কিল ট্রেনিং শুরু হবে 15 আগস্ট থেকে, আর 20 আগস্ট থেকে সিলেটে গড়াবে মূল প্রস্তুতি ক্যাম্প। এই সিরিজকে বিশ্বকাপ ও এশিয়া কাপ প্রস্তুতি হিসেবে দেখছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আর তাই তরুণদের আর অভিজ্ঞদের মিশেলে গড়ে উঠতে পারে এক চমকপ্রদ দল। নেদারল্যান্ডস হয়তো বড় নাম নয়, তবে বিশ্বকাপে বাংলাদেশকে হারানোর স্মৃতি এখনো তরতাজা। তাই সিরিজটি হতে যাচ্ছে উত্তেজনাপূর্ণ। তাদের দলেও আছে পেস, স্পিন আর একঝাঁক তরুণ মুখ, যারা চমকে দিতে পারে যে কোনো দিন। অপরদিকে বাংলাদেশ এই সিরিজকে দেখছে এশিয়া কাপ ও বিশ্বকাপের প্রস্তুতি হিসেবেই। তাই একাদশে দেখা যেতে পারে নতুন মুখ, নতুন কৌশল। ছোট সিরিজ হলো এই সিরিজ হতে পারে অনেক বড় এক বার্তার বাহক, কারণ এটা শুধু খেলা নয়, এটা বিশ্বকাপ ও এশিয়া কাপের প্রস্তুতির একটা বড় ধাপ। তো দেরি না করে এখন এক নজরে দেখে নেব বাংলাদেশ বনাম নেদারল্যান্ডসের মধ্যকার 3 ম্যাচ টি20 সিরিজের সবগুলো ম্যাচের চূড়ান্ত সময়সূচি। চলুন দেখে নেই এক নজরে। বাংলাদেশ বনাম নেদারল্যান্ডস প্রথম টি20 ম্যাচ, তারিখ আগামী 30 আগস্ট, বাংলাদেশ সময় সন্ধ্যা 6টা, venue Sylhet cricket stadium, Sylhet. Bangladesh বনাম নেদারল্যান্ডস দ্বিতীয় টি20 ম্যাচ, তারিখ 1 সেপ্টেম্বর, বাংলাদেশ সময় সন্ধ্যা 6টা এবং venue Sylhet cricket stadium, Sylhet. Bangladesh বনাম নেদারল্যান্ডস সবশেষ সিরিজের শেষ এবং তৃতীয় টি20 ম্যাচ, তারিখ 3রা সেপ্টেম্বর, বাংলাদেশ সময় সন্ধ্যা 6টা এবং venue Sylhet cricket stadium, Sylhet.